কি ব্যাপার, তুমি এত রাতেও মুখে মেকআপ ঠুসছো কেন?
তুমি চুপ করো। মেকআপ করা ফেস নিয়ে আমি ফোন লক করেছিলাম, এখন ফোনের লক খুলছে না, বারবার বলছে নো ফেস ম্যাচিং।
ডিম খাওয়ার আগে কখনো কি ভেবে দেখেছেন মুরগিটা বিবাহিত ছিল নাকি অবিবাহিত?
জানো, মেয়েরা হলো কুলারের মতো, শব্দ করে বেশি, ঠান্ডা হয় কম। শালার এমনকি রিমোটটা পর্যন্ত নাই যে কন্ট্রোল করব।
আর ছেলেরা হলো এসির মতো, গরম আর আওয়াজ বাইরে করে, ঘরে একেবারেই ঠান্ডা। আবার রিমোটও আছে, যখন তখন কন্ট্রোল করা যায়।
সাবান তুমি যতই কালারিং কিনো না কেন, ফেনা কিন্তু সাদাই হবে। আমার কোনো কাজ ছিল না, বইসা আসিলাম, তাই জানাই দিলাম।
বৌমা।
হ্যাঁ বলুন।
আমার ছেলেকে না আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছি, সবসময় এরকম আচারে বেঁধে রাখলে কিন্তু হবে না।
হ্যাঁ সেই তো, আর আমার মা তো আমাকে অনলাইনে অর্ডার দিয়ে আনিয়েছিল।
ছেলেরা তো শ্যাম্পু আর কন্ডিশনারের পার্থক্যই বোঝে না, ওরা আবার রাগ আর অভিমানের পার্থক্য কি বুঝবে?
এই তোমার ভাই একটা পাগল মেয়েকে বিয়ে করতে যাচ্ছে।
আমি কি করব?
তো গিয়ে আটকাও ওকে।
আমার বেলা আটকে ছিল।
বন্ধুরা, কয়দিন অনলাইন আসতে পারবো না আমি।
কেন রে ভাই, কেন?
আবে আমি দীঘা যাচ্ছি না তাজমহল দেখতে, প্রথমবার যাচ্ছি ভাই। আমি শুনেছি এখানে বুঝ
মিল্কি, আমি সিদ্ধান্ত নিছি এবার ঈদে তোরে একখান শাড়ি কিনে দেবো।
বলিস কি, তাই নাকি? তা তোর মাথায় এই আইডিয়া আসলো কি করে?
আরে আইডিয়া মাইডিয়া কিছু না, আব্বা জাকাতের টাকা দিয়ে বলছে ফকির মিসকিনকে শাড়ি কিনে দিতে।
আমারে ফকির মিসকিন লাগে? তুই ফকির, তোর জাত গোষ্ঠী ফকির।